হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো এই যে ডাটাগুলো কেটে নিয়েছি, ডাটা দিয়ে মাছ রান্না করব। এই তো মাছগুলো এখন ভেজে নিচ্ছি। যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখবেন সবাই ফুল ওয়াচ করে যাবেন, কারণ ছোট্ট একটা ভিডিও, 5 মিনিটের ভিডিও হয়নি, 4.5 মিনিট। তো যে ডাটাগুলো কেটে এখন বাপা দিয়ে নিলাম। তরকারিটা বসাই দিছি প্যানে, পেঁয়াজ, তেল, হলুদ মরিচ যা যা মশলা লাগে সব কিছু একসাথে দিয়ে ভেজে নিচ্ছি। এখন ডাটাগুলো দিয়ে কষিয়ে নিব। ভিডিও ছাড়তে মন চায় না, কেউ ভিডিও দেখে না, 50টা 60টা ভিউ হয়। এরকম হলে কিভাবে ইউটিউবে থাকবো জানি না। ছোট্ট একটা ভিডিও দিলাম, তাও 50-60 জনে দেখে, আর আমি 100-র ওপরে প্রতিদিন আমি সবার ভিডিও দেখি। আলু ডাটা দিয়ে তরকারিগুলো কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই তো মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে এখন আমি একটু ঢাকনা দিয়ে ডেকে দিব। এই তো বলক এসে গেছে। আজকে দুইটা রেসিপি রান্না করব, সবাই থাকেন আমার ভিডিওগুলো দেখে যান। ধনে পাতা দিয়ে দিলাম। হয়ে গেছে ডাটা আলু দিয়ে মাছ রান্না। এখন আমি পাবদা মাছ রান্না করব। পাবদা মাছগুলো ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে। প্যান বসিয়ে তেল পেঁয়াজ দিয়ে দিলাম, পরিমাণ মতো মশলা দিয়ে দিলাম।
উচ্ছে আলু দিয়ে পাবদা মাছ রান্না করব। যেমন আমরা ট্যাংরা মাছ খাই, ট্যাংরা মাছ, পুঁটি মাছ আমরা খাই, আজকে আমি পাবদা মাছও খাবো। তাই একটা আলু দিছি আর উচ্ছে কেটে নিছি। উচ্ছে আলু দিয়ে পাবদা মাছ রান্না করব, শুকনা শুকনা করে রান্না করব। উচ্ছে আলুগুলো আমি কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেছে, একটুও পানি নেই। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমার রেসিপিগুলো যদি একটু কোনো অংশ ভালো লাগে তাহলে নতুন বন্ধুরা ভিডিও দেখে সাবস্ক্রাইব করে যাবেন আর আমার সাথে থাকবেন সব সময়ের জন্য। আমিও আপনাদের পাশে থাকব। পুরনো বন্ধুরা আমাকে একটু ফুল ওয়াচ করে যাবেন আপুরা, লাইক দিয়ে। এই তো আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। উচ্ছেগুলো কিন্তু কষানোতে নরম হয়ে গেছে, তাই মাছগুলো দিয়ে দিলাম। এখন আর মাছগুলো ভাঙবে না, মাছগুলো ওপরেই থাকবে, তরকারিগুলো নিচে থাকবে। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে আমি ভালো করে বলকা নিয়ে নিলাম। তো আমার এই রেসিপিটাও হয়ে গেছে। এখন ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। এতক্ষণ ধৈর্য ধরে যে আমার ভিডিওটা দেখেছেন তাকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আজকে প্রথম রোজা, প্রথম তারাবি আমাদের এখানে যদি চাঁদ দেখা যায় তাহলে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।